হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলুন আজকে একটি নতুন ভিডিও নিয়ে কথা বলি। আমাকে অনেকে SMS পাঠিয়েছেন যে ভাইয়া কিভাবে হচ্ছে ইউটিউবের চ্যানেলের যে লিঙ্কটি বা টিকটকের চ্যানেলের যে লিঙ্কটি সেটা কিভাবে ফেসবুকের সাথে অ্যাড করব, এই রিলেটেড একটা ভিডিও দেওয়ার জন্য। তো এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে আগে জানতে হবে যে ভিডিওটি দেখলে আপনার কি লাভ হবে, বা আপনি ফেসবুকে যদি আপনার ইউটিউব চ্যানেলটির লিঙ্কটি যদি আপনি কানেক্ট করেন বা টিকটকের চ্যানেলটির লিঙ্ক যদি আপনি কানেক্ট করেন তাতে আপনার কি উপকার হবে। তো যে উপকারটা হবে চলুন আগে সেটা আলোচনা করি। আমরা অনেক সময় সেম ভিডিও ফেসবুক সাথে ইউটিউব এবং টিকটক আমরা একসাথে আপলোড করি, যার কারণে হচ্ছে অনেক সময় আমাদের ভিডিওতে কপিরাইট আসে। কেন আসে? আপনি যেই ভিডিওটি ইউটিউবে ছাড়লেন বা আপলোড করলেন ওই লিঙ্কটি আপনার ফেসবুকে কানেক্ট না থাকার কারণে বা টিকটকে যে ভিডিওটি ছাড়লেন সেই লিঙ্কটি আপনার ফেসবুকে কানেক্ট না থাকার কারণে ফেসবুকের অ্যালগোরিদম আসলে বুঝতে পারে না যে ওই চ্যানেলগুলো আপনার। তারা মনে করে যে ওই চ্যানেলগুলো হয়তো বা অন্যজনের, তো সেইখান থেকে ভিডিও আপলোড করে হয়তো আপনি ছেড়েছেন, যার কারণে হচ্ছে কপিরাইট আসে। তো এই কপিরাইট থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে বা টিকটক চ্যানেলটি আছে সেই চ্যানেলটির লিঙ্কগুলো আপনার হচ্ছে ফেসবুকের সাথে আপনি কানেক্ট করে দিবেন, তাহলে এরকম সমস্যা আর হবে না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, এই জন্য আসতে হবে ইউটিউব চ্যানেলে। আমি আমার ইউটিউব চ্যানেলটিতে চলে গেলাম। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দেখেন নিচে যে প্রোফাইল আইকন আছে সেই আইকনটিতে আপনার হচ্ছে ক্লিক দিতে হবে, ঠিক আছে? তো আমি আমার প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর যে ইন্টারফেসটা আসলো, এইখানে উপরে দেখেন ভিউ চ্যানেল নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন কলমের মতো একটা এডিটের অপশন আসছে, এখানে আপনারা ক্লিক করতে হবে। তো আমি এইখানে ক্লিক করে দেব, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলে পরেই আপনার লিঙ্কটি চলে আসবে। তো এই যে দেখেন এখানে হচ্ছে লিঙ্কটি শো করতেছে, এই যে লিঙ্কটি, আশা করি লিঙ্কটি সবাই দেখতে পারতেছেন। তো এটার পাশে যে যে আপনার ইয়া করা আছে, আপনার এখানে ক্লিক করলে পরে হচ্ছে লিঙ্কটি কপি হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি কপি করে নিয়ে যাবেন লিঙ্কটি। কপি করে নেওয়ার পর আপনি হচ্ছে চলে যাবেন আপনার ফেসবুক পেজে। তো আমি চলে গেলাম আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে যাওয়ার পর আপনি হচ্ছে এখানেও আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার যে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। আপনার যে উপরে যে প্রোফাইলটা দেওয়া আছে ওইখানে আপনি ক্লিক করে দিবেন এখানে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার যে থ্রি ডট আছে, ঠিক আছে, সেই থ্রি ডটে ক্লিক করবেন এইখানটাতে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এডিট অপশন আছে উপরে, সবার উপরে এডিট লেখা। তো আপনাকে এই এডিটে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখেন এই যে সোশ্যাল লিঙ্ক দেওয়া আছে, এই সোশ্যাল লিঙ্কে ক্লিক করলে পরেই আপনার যে ইন্টারফেসটা আসবে সেটা হলো এইটা। তো এইখানে দেখেন আপনি এখন লিঙ্কটি বসিয়ে সেভ করে দিলে পরে হচ্ছে আপনার লিঙ্কটি আপনার সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।